প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা তিশির কাছ থেকে আমরা জানবো আমাদের মহানায়ক superstar megastar martial art king চিত্রনায়ক রুবেল তার সম্পর্কে।
রুবেল ভাই কয়েকদিন আগে তার সাথে দেখা হয়েছিল। রিসেন্ট লুকটা আমার খুব ভালো লাগে তার, একদমই চুল নাই, একটু অন্যরকম। আর তার ব্যাপারে কি বলবো, তার ব্যাপারে সবাই জানি আমরা যে সে ক্যারাটেতে বিখ্যাত, তার ক্যারাটে আমরা খুব পছন্দ করি। আর বাংলা মুভি বলতে একটা সময় তো রুবেল ভাইয়ের নামটা ছিলই, প্রতিটা মুভিতেই তাকে দেখা যাইতো। এখন হয়তো বা সময় বা একটু গ্যাপ পড়ে যাওয়াতে তাকে দেখা যায় না, কিন্তু তাকে আমরা যারা দেখছি, আমরা তো অবশ্যই তাকে তার মুভি দেখছি, আমরা সবাই তাকে পছন্দ করার মতোই সে ছিল, তাকে অবশ্যই পছন্দ করি। আর সে তো ভালো মানুষ, তার কথা বলতে হবে, সে ভালো মানুষ, এক কথায় সহজ মানুষ।
তিনি কি এখন মার্শাল আর্ট করেন?
হ্যাঁ, এখনো করে।
সারা দেশে কি ছেলে মেয়ে ট্রেনিং করা এরকম কি জানেন?
হ্যাঁ, করে তো সে। ইভেন আমি তার সাথে নিজে যোগাযোগ করছিলাম যে আমি করবো, কিন্তু আমার সময়ের কারণে আমি পারি নাই। আমি তাকে বুকিং দিয়ে রাখছি যে আমার ভবিষ্যৎ বাচ্চা কাচ্চা হলে আমি তার কাছে ক্যারাটে শিখাবো।
তাই
হ্যাঁ।
উনি কদিন আগে এমপি ইলেকশন করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন,
হুম
নমিনেশন পেপারও নিয়েছিলেন, ইতিমধ্যে সেই পায় নাই।
হুম।
কেন পেল না?
আসলে পলিটিক্যাল ব্যাপারটা যে সাইড ব্যাপার আমার আসলে জানা নাই, সে কেন পায় নাই এটা আমরা বলতে পারবো না, তবে দোয়া করি সামনে যেন পায়।
এমপি হলে কি আপনি খুশি হইতেন?
আমার মনে হয় আমার পাশাপাশি সবাই খুশি হবে, কেন খুশি হবে না?
সবাই খুশি তো, ওনার ভক্তরা সবাই।
হ্যাঁ, ভক্তবৃন্দরা তো খুশি হবেই না, তাকে আমরা চিনি, চেনা একজন মানুষ, সে এমপি হলে তো আমাদেরই ভালো লাগবে, আমাদের কেউ হয়েছে, আমাদেরই তো অংশ।
সিনেমার ইন্ডাস্ট্রির কোনো উন্নয়ন, উনি যদি এমপি হতো উন্নয়ন হইতো
হ্যাঁ, অবশ্যই হইতো,
এবং মার্শাল আর্টের কোনো উন্নয়ন হইতো?
কেন হবে না, এটা স্বাভাবিক হবে।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখন দর্শকদের সাথে বলার কিছু বলেন দর্শকদের।
আপনাকেও ধন্যবাদ। আর রুবেল ভাই সম্পর্কে বলবো যে তার জন্য দোয়া করেন যেন ভবিষ্যতে তাকে আমরা পাবলিক ফিগার হিসেবে দেখতে পারি, এমপি হিসেবে দেখতে পারি, তার ভালো কাজগুলো বহাল থাকুক। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্যই আমার তরফ থেকে দোয়া রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নামটা বলে দিন।
আমার নাম তিশি। আমি একটা সময় নাচ করতাম, এখন আপাতত আমি একটা ব্যাংকে জব করতেছি।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
S Karate TV.